আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। সাপ্তাহিক ক্যান্সার আনসার লাইভে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমি প্রতি সপ্তাহে ক্যান্সার আনসার লাইভ করে থাকি, যার উদ্দেশ্য হচ্ছে দেশের প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে ক্যান্সার সম্পর্কিত সাধারণ মৌলিক জ্ঞান সবার কাছে পৌঁছে দেওয়া এবং একই সাথে আমরা সবাই যাতে ক্যান্সার সচেতন হতে পারি এবং ক্যান্সার রোগীদের জন্য একটি সুন্দর এবং অনুকূল পৃথিবী যাতে গড়ে তুলতে পারি, সেই জন্য আমি ক্যান্সার আনসার লাইভটা করে থাকি। আজকের ক্যান্সার আনসার লাইভে যারা যুক্ত হচ্ছেন আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। একই সাথে বেশি বেশি সংখ্যক মানুষের কাছে আজকের লাইভ অনুষ্ঠানটি পৌঁছে দেওয়ার জন্য নিজ নিজ প্রোফাইলে ক্যান্সার আনসার লাইভটি শেয়ার করবেন। প্রিয় দর্শক, আজকের ক্যান্সার আনসার লাইভের টপিক ছিল রেডিওথেরাপি। রেডিওথেরাপি কি? ক্যান্সার চিকিৎসার একটি অন্যতম স্তম্ভ যার নাম রেডিওথেরাপি। রেডিওথেরাপি এক ধরনের অদৃশ্য শক্তি যেটি আয়োনাইজিং রেডিয়েশন, যার মাধ্যমে রেডিওঅ্যাক্টিভ এনার্জি দিয়ে ক্যান্সার কোষকে ধ্বংস করা হয়। এই রেডিওঅ্যাক্টিভ আয়োনাইজিং রেডিয়েশন এনার্জি যেই মেশিন থেকে বের হয় সেই মেশিনকে বলা হচ্ছে রেডিওথেরাপি মেশিন। তো রেডিওথেরাপি মেশিন দিয়ে রেডিওথেরাপির চিকিৎসা করা হয় ক্যান্সার আক্রান্ত রোগীর জন্য। আসুন জেনে নেওয়া যাক যে রেডিওথেরাপি কত প্রকার আছে, রেডিওথেরাপির মেশিন কত প্রকার আছে এবং রেডিওথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া কি এবং রেডিওথেরাপি কোন কোন ক্যান্সারে দেওয়া হয়। রেডিওথেরাপি কয়েক ধরনের, দুই ধরনের আছে মূলত আমরা যেটা ব্যবহার করি। একটা হচ্ছে এক্সটার্নাল বিম রেডিওথেরাপি, অর্থাৎ শরীরের বাইরের থেকে মেশিনের সাহায্যে যেটা আমাদের শরীরের মধ্যে রেডিওথেরাপি দেওয়া হয়। এবং দ্বিতীয় হচ্ছে যে আইসিআরটি বা ইন্টারনাল বিম রেডিওথেরাপি, যেটা সেটা হচ্ছে ব্রাকিথেরাপিও আমরা বলে থাকি, যেটা রেডিও অ্যাক্টিভ সোর্সটা টিউমারের খুব কাছে থেকে রেডিওথেরাপি দিয়ে থাকে।
তো এই দুই ধরনের রেডিওথেরাপি আছে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা এক্সটার্নাল বিম রেডিওথেরাপি ব্যবহার করি। আর রেডিওথেরাপি মেশিনগুলোর মধ্যে যদি বলেন, সেটা হচ্ছে cobalt sixty machine, linear accelerator machine এবং টমোথেরাপি মেশিন, এগুলোই আসলে বর্তমানে প্রচলিত। তো কোবাল্ট সিক্সটি যেটা মেশিন, এটা অনেকটা এটা পুরাতন এবং এটা আইসোটোপ, কোবাল্ট সিক্সটি আইসোটোপ দিয়ে এটা করা হয়। তো এটা আর এটা আগে ব্যবহার করা হতো এবং টু ডি টেকনোলজি দিয়ে ব্যবহার করা হতো, কিন্তু থ্রি ডি টেকনোলজি আসার পরে থ্রি ডি টেকনোলজির আরও অ্যাডভান্স কিছু রূপ রয়েছে, যেমন I M R T, volumetric arc therapy, three D C R T. তো এই যে টেকনিকগুলো যেগুলো রয়েছে, এগুলো অ্যাডভান্স বা উন্নত প্রযুক্তির মেশিনের মাধ্যমে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করা সম্ভব হয়। এবং সেই টেকে সেই উন্নত সেই এগুলো হচ্ছে এবং সেই মেশিনগুলোর যেটার নাম সেটা হচ্ছে লিনাক মেশিন বা লিনিয়ার অ্যাক্সেলেটর মেশিন। এবং বর্তমান সময়ে অটোমেটেড আইএমআরটি একটি এআই গাইডেড একটি মেশিন বর্তমানে এসেছে, বাংলাদেশে শুরু হয়েছে, সেটি হচ্ছে টমোথেরাপি মেশিন। তো প্রিয় দর্শক, রেডিওথেরাপি এটা কোনো মেডিসিন নয়, এটা রেডিও অ্যাক্টিভ এনার্জি যেটা একটি মেশিনের সাহায্যে দেওয়া হয়। পেশেন্টকে যেমন সিটি স্ক্যান করানো হয়, সেই সিটি স্ক্যানের মতো একটি কাউচে তাকে শোয়াইয়ে তাকে সেখানে মেশিন থেকে রেডিও অ্যাক্টিভ এনার্জি প্রদান করা হয়, তার শরীরে টিউমারে লোকাল সাইটে রেডিওথেরাপি দেওয়া হয়। আসুন জেনে নেওয়া যাক এটা পার্শ্ব প্রতিক্রিয়া কেমন। রেডিওথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে লোকাল পার্শ্ব প্রতিক্রিয়াগুলোকেই বোঝায়, অর্থাৎ লোকাল সাইড ইফেক্ট। মনে করেন যে কারোর যদি টিউমার, আমাদের বডিতে যে কোনো জায়গায় টিউমার হতে পারে, তার যদি মুখে যদি কোনো টিউমার থাকে এবং সেখানে যদি রেডিওথেরাপি দেওয়া হয়, তাহলে তার মুখে ঘা হতে পারে, তার ঢোক গিলতে অসুবিধা হতে পারে, তার গলা ব্যথা হতে পারে। তো এই সমস্যাগুলো তার হতে পারে এবং লোকাল আলসারেশন হতে পারে, স্কিন স্কিন পুড়ে যাওয়ার মতো কালো হয়ে যেতে পারে, তারপর সেখান থেকে স্কিনের উঠে যাওয়ার মতো হতে পারে, যেটাকে আমরা ডিসকোয়ামেশন বলি। যখন ঘা হয়ে যায় সেখানে আমরা ওয়েট ডিসকোয়ামেশন বলি বা ভিজে যাওয়া ডিসকোয়ামেশন বলি, এবং তারপরে আলসারেশন হয়ে যেতে পারে।
তো এইভাবে হতে পারে। তো রেডিওথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া যদি আমরা যদি অন্যান্য সাইটে দেখি, কোনো স্কিন ক্যান্সার ম্যালিগন্যান্সি বা কোনো ব্রেস্ট ক্যান্সার যদি হয়ে থাকে বা শরীরের অন্য কোথাও ক্যান্সার যদি হয়ে থাকে, তাহলে শুধুমাত্র স্কিন রিয়াকশনগুলোই প্রকট হয়ে যেতে পারে। অর্থাৎ তার স্কিনে কোনো ব্ল্যাকেনিং হতে পারে, স্কিন ড্রাই ডিসকোয়ামেশন বা ময়েস্ট ডিসকোয়ামেশন বা আলসারেশন হয়ে যেতে পারে। তো মূলত রেডিওথেরাপি টক্সিসিটিগুলো আসলে খুবই সামান্য, খুবই সামান্য। আমি এই জন্য বলবো যে অধিকাংশ ক্ষেত্রেই এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়াই হয় না। শুধুমাত্র হেড নেক রেডিওথেরাপির ক্ষেত্রে যেহেতু তার গলা ব্যথা হতে পারে বা মুখে ঘা হতে পারে, এই জন্য তার খাওয়া দাওয়া কমে যেতে পারে এবং নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা তাকে নাকে নল দিয়ে অনেক সময় খাওয়ানো হয়, যাতে তার নিউট্রিশনাল ম্যানেজমেন্টটা ঠিকভাবে করা যেতে পারে। তো রেডিওথেরাপি চলাকালীন একজন পেশেন্ট তার কি কি যত্ন করা প্রয়োজন? মূলত তার যেই জায়গাটাতে লোকাল যে সাইটে তার রেডিওথেরাপি দেওয়া হচ্ছে, সেখানে স্কিনে সে যাতে কোনো রকম ঘষা, তারপরে সে তার যদি গলায় থাকে তাহলে কলারওয়ালা জামা সে ব্যবহার করতে পারবে না, যদি ব্যবহার করে তাহলে তার বোতাম খুলে রাখতে হবে। এরপরে সে তার যদি পেটে রেডিওথেরাপি দেওয়া হয় তাহলে অনেক সময় দেখা যায় বমি ভাব হতে পারে, হাড়ের মধ্যে রেডিওথেরাপি দিলে মায়েলোসাপ্রেশন হতে পারে। তো এই ব্যাপারগুলো, এছাড়াও ইউরিনারি ট্র্যাক্টে যদি কোনো রেডিওথেরাপি হয় বা ইউরিন ইউরিনারি ব্লাডারে যদি হয় তাহলে সেক্ষেত্রে ডিজিউরিয়া বা বার্নিং সেন্সেশন ডিউরিং মিক্সচুরেশন এগুলো হতে পারে। তো মোটা দাগে আমরা রেডিওথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়াগুলোকে একটু নমনীয় হিসেবেই দেখি। তো কিন্তু অধিকাংশ ক্যান্সারে রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন হয়। তো রেডিওথেরাপি যেসব ক্যান্সারে দেওয়ার প্রয়োজন হয় তার ভিতরে অন্যতম হচ্ছে হেড নেক ক্যান্সার, তারপরে হেড নেক রিজনে ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার এবং অন্যান্য lung cancer, oesophagus cancer, upper সাইটে মূলত চেস্ট এবং সার্ভাইকাল ক্যান্সারগুলো, ব্রেইন ক্যান্সার, এগুলোতে রেডিওথেরাপি বেশি দেওয়া হয়। এছাড়াও আরও ইউরিনারি ব্লাডার ক্যান্সার বা অনেক ক্ষেত্রে রেসিডুয়াল টিউমার যখন থাকে তখন আমরা রেডিওথেরাপি দিয়ে থাকি। এছাড়াও প্যালিয়েটিভ ইন্টেন্টে যদি ক্যান্সার ছড়িয়ে যায় হাড়ের মধ্যে বা মাথার মধ্যে, তো সেক্ষেত্রেও আমরা রেডিওথেরাপি দিয়ে থাকি। এক্ষেত্রে রেডিওথেরাপির ডোজ ভিন্ন ভিন্ন হয়ে থাকে।
তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে উন্নত প্রযুক্তি রেডিওথেরাপি বাংলাদেশেই পসিবল এবং খুব এবং মোটামুটি রিজনেবল কস্টেই পসিবল। তো এই জন্য আসলে আমরা যারা ক্যান্সার চিকিৎসা নিয়ে চিন্তা করি বা যাদের পরিবারে ক্যান্সার রোগী আছে, আমরা বর্তমানে দেশেই ক্যান্সারের চিকিৎসা করতে পারি। ক্যান্সারের সব ধরনের চিকিৎসাই বর্তমানে দেশে অ্যাভেলেবল। আব্দুল্লাহ ইবনে মাসুদ বলেছে, সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম স্যার, লিম্ফোমা ক্যান্সার শুধু কেমোথেরাপিতেই ভালো হয়? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, সুন্দর কোশ্চেন করেছেন। লিম্ফোমা ক্যান্সার শুধু কেমোথেরাপি এর একমাত্র চিকিৎসা নয়। কেমোথেরাপি আবার কোনো কোনো ক্ষেত্রে তার anti anti C D twenty therapy দেওয়া যেতে পারে বা C D thirty therapy, anti C D thirty therapy দেওয়া যেতে পারে, যেটাকে আমরা অ্যান্টিবডি থেরাপি বলে থাকি। এছাড়াও রেসিডুয়াল ডিজিজ যদি থেকে থাকে সেখানে আমরা রেডিওথেরাপি দিতে পারি। লিম্ফোমা ক্যান্সারেও রেডিওথেরাপি দেওয়া যেতে পারে, আর কেমোথেরাপি তো রয়েছে। পলাশ মাহমুদ, শুভকামনা স্যার। হ্যাঁ, আপনার জন্য শুভকামনা। তো প্রিয় দর্শক, আমরা ক্যান্সার আনসার লাইভে আজকে আমরা জানলাম রেডিওথেরাপি কি, রেডিওথেরাপি কাদের দেওয়ার প্রয়োজন হয়, রেডিওথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়া কি, রেডিওথেরাপি ফ্যাসিলিটি বাংলাদেশে আছে কিনা ইত্যাদি। তো আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী ক্যান্সার আনসার লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।